পড়ছিলাম অতৃপ্ত চাহনা, কলমে তুরঙ্গনা, পর্ব সংখ্যা 29। প্রীতি, তুমি কি মনের অসুখ বোঝো নাকি বুঝেও না বোঝার ভান করো? আধিরের এহেন কথায় তৃতিকার গলা শুকিয়ে কাঠ হয়, তবে তার সামান্য কিছু বলার মতো সুযোগ হয় না। আধিরের চাহনিতে সে স্তব্ধ, না নজর ফেরাতে পারছে না কিছু বলতে পারছে। এদিকে আধির তার নিস্তব্ধ অভিব্যক্তিতে আনমনে তির্যক হেসে নজর সরিয়ে নেয়, তার শক্ত হাতের বাঁধনটাও আলগা করে দেয়। তৃতিকা বিষয়টা টের পেতেই নিজেকে সামলে স্বাভাবিক হয়ে বসে। তৃতিকা ইতস্তত ভঙ্গিতে এদিক ওদিক তাকাতে থাকে, হাত দুটো মুঠে করে, কোলের মাঝে শাড়ির আঁচল চেপে খেয়াল করে। তার ইতস্তত ভাবভঙ্গি আধির আর চোখে দেখে ভারী শ্বাস ফেলে এবং আচমকাই এই প্রবল বৃষ্টির মাঝে বলে ওঠে, চলো যাওয়া যাক এবার। আধিরের কথা শুনে তৃতিকা পাশে ফিরে তাকায়, অতঃপর নিজেকে তটস্থ করে মাথা নাড়িয়ে বলে, হুম। আধির পুনরায় তাকে জিজ্ঞেস করে কোথায় যাবে। আধিরের নির্লিপ্ত অভিব্যক্তিতে তৃতিকা খানিকটা উৎসুক দৃষ্টিতে তাকিয়ে পরক্ষণে নিজেকে তটস্থ করে বলল, কোথায় আবার? আপনি আপনার বাসায়, আমি আমার বাসায়। তৃতিকা এই বলে থমকে না থাকতেই আধির ভারী শ্বাস ফেলে গম্ভীর স্বরে বলল, আমার বাসার যাওয়ার মুড নেই। তৃতিকা এবার নড়ে চড়ে বসে এবং কণ্ঠস্বর খানিক তীক্ষ্ণ করে আওড়ায়, আপনার কি হয়েছে বলুন তো? শরীর বেশি খারাপ লাগছে? আধির আবারও নিশ্চুপ হয়ে থাকে। তৃতিকার দিকে নির্লিপ্ত ভঙ্গিতে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর সে আচমকা তৃতিকার হাত থেকে ছাতাটা নিয়ে নেয়, অতঃপর পাশেই বেঞ্চের উপর রাখা একগুচ্ছ কাঠগোলাপ তার হাতে ধরিয়ে দেয়, যা দেখে তৃতিকা বেশ অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, এগুলো কোথায় পেলেন? আধির নির্লিপ্ত ভঙ্গিতে পাশে থাকা গাছের দিকে ইশারা করে। তৃতিকা খানিকের জন্য থমকাতেই আধির নিজ হাতেই বলে উঠল, গাছ হতে ফুল ছিঁড়ার মতো বাজে অভ্যাস আমার নেই। গাছের ফুল গাছেই সুন্দর, জানি আমি, তবে এ কটা ফুলও যেন কারো রূপের কাছে মাথা নত করেছে। তৃতিকা আর কথা বাড়ায় না, আলগোছে ফুলগুলো নেড়ে চেড়ে দেখতে থাকে। অন্যদিকে আধির ঝিরিঝিরি বৃষ্টির মাঝে উঠে দাঁড়ায়, অতঃপর তৃতিকার হাতটা আলতোভাবে নিজের হাতে আঁকড়ে ধরে, তাকে নিজের পাশে দাঁড় করায়। তৃতিকা কিঞ্চিত শুষ্ক ঢোক গিলে নিজেকে গুছিয়ে তটস্থ করে আধির তার ভাবগতি আর চোখে পরখ করে। শীতল গম্ভীর স্বরে বলল, তৃতি, তোমার এই অতিমাত্রিক সংকোচবোধই আমাকে উস্কে দেয়। তুমি যা লুকাতে চাও সেটাই সর্বাধিক প্রলুব্ধিকর। তৃতিকা সম্পূর্ণ বাকরুদ্ধ, তার আর বলার মতো কোনো ভাষা নেই। শাড়ির আঁচল চেপে আধিরের পায়ের সাথে পা মেলায়। চারপাশ এখন আর নির্বিকারে বৃষ্টি পড়ছে। ভিজে সিক্ত সজীবতার মাঝে পার্কের ইট পাথরের সজ্জিত রাস্তা ধরে এগিয়ে যাচ্ছে একজোড়া অতৃপ্ত সত্তা, যাদের মাঝে থাকা অনুভূতিগুলো প্রতিনিয়ত নানা ঘূর্ণিপাকে আবর্তিত। অথচ মুখ ফুটে কেউ কাউকে স্পষ্ট অভিব্যক্তিতে কিছুই বলতে পারছে না। কোনো না কোনো দ্বিধায় দুজনেই নিজেদের ভাবনাকে প্রশ্নবিদ্ধ করছে। দুজনের নীরব চাহনি, অমোঘ আকাঙ্ক্ষা ভাষার সীমা অতিক্রম করে হৃদয়ের গভীর সঞ্চার ঘটায়। অথচ এই অতৃপ্ত চাহনা অপরিপূর্ণতা রুদ্ধ তবু তীব্রতম কামনা তাদের অন্তরে বেঁধে রেখেছে নির্বিশেষে। তৃতিকা ইতস্থ ভঙ্গিতে বেখেয়ালিতে হাঁটতে হাঁটতে আচমকা পাথরের কোনার সাথে পা বাঁধিয়ে উষ্টা খেয়ে কর্দমাক্ত ঘাসের উপর পড়তে নিলে তৎক্ষণাৎ আধির তাকে শক্ত হাতে চেপে নিজের সাথে মিশিয়ে নেয় এবং তখনই তখনই গম্ভীর স্বরে বলে ওঠে, বেখায়ালিপনা বন্ধ করো, বিরক্ত হচ্ছি আমি। তৃতিকা আধিরের বুকের সাথে সম্পূর্ণ লেপ্টে রয়েছে। আধিরের হাত তার পেট গলিয়ে পিঠ ছেয়ে পুনরায় অপর পাশের উদরে ঠেকেছে। গলা শুকিয়ে তার কাঠ হয়ে আছে। এত সংকোচবোধ তার ইহজন্মে কোনোদিন হয়নি। ইচ্ছে করছে আকাশ পাতাল ফুঁড়ে কোথাও চলে যেতে, তবে আপাতত আধিরের রাগান্বিত চাহনিতে চোখ মেলানোর সাহস না জুগিয়ে মিনমিনিয়ে আওড়ায় বাড়ি যাব আমি। আধির তৃতিকার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর ভারী শ্বাস ফেলে বলল, চলো। হুড়তোলা রিকশায় ঘুরে ঘুরে বৃষ্টির মাঝেই দুজনে বিস্তীর্ণ রাস্তার বুকে এগিয়ে চলেছে। কোথায় যাচ্ছে তা জানা নেই। আধির শুরুতে বাড়ি নিয়ে যাবে বললেও এখন আর তাকে ছাড়ছে না, আবার কিছু বললে জবাবও দিচ্ছে না। তার সন্নিকটে বসে থাকায় তার গায়ের উত্তাপে একটু তো স্পষ্ট যে এই খারচের জ্বর বাড়ছে, কিন্তু এমন পাগলামি কেন শুরু করেছে কে জানে। এরই মধ্যে বৃষ্টি একটু কমে যেতেই আধির আচমকা রিকশার হুড ফেলে দেয়। তার এহেন কাণ্ডে তৃতিকা তড়িঘড়ি করে বলল, আরে আরে কি করছেন? এই বৃষ্টির পানি মাথায় লাগলে অসুখ আরো বাড়বে তো। তৃতিকার কথায় আধির কোনো প্রতিক্রিয়া করে না, আলগোছে গাম্ভীর্যের সহিত মুখটা পাশে ফিরিয়ে নেয়। ঢাকা শহরের এমন ভিআইপি এরিয়াতে সাধারণত মানুষের আনাগোনা খুবই কম, সবাই অত্যাধিক বিলাসবহুল গাড়ি নিয়ে যাওয়া আসা করছে। আধির চারপাশটা আনমনে চোখ বুলিয়ে নেয়। আজকের অনুভূতিটা নতুন হলেও মন্দ লাগছে না। ঠিক কত বছর পর সে এভাবে রিকশায় চড়ে শহর ঘুরছে তা জানে না। অবশ্য আদৌ কখনো তার এমন কিছু করার সুযোগ হয়েছে কিনা তাও অজানা। কিন্তু আজকের দিনটা তার জীবনের পাতায় অত্যন্ত বিশেষ হয়ে থাকবে, এতে সে একদম নিশ্চিত। এরই মধ্যে আধির টের পায় তার পাশে বসে থাকা তৃতিকা উচখুস করছে। নিষ্পৃহে পাশে তাকাতেই দেখে তার খোলা চুল নির্বিকারে শীতল হাওয়ায় উঠছে। হাতে তার কাঠগোলাপের থোকা। কখনো তো সামলাতে গিয়ে এক হাতে চুল বাঁধা সম্ভব হচ্ছে না, আবার কখনো চুল বাঁধতে গিয়ে ফুল সামলাতে হিমশিম খাচ্ছে। আধির আনমনে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর নিষ্পৃহে নিজের দুহাত পেছন হতে তৃতিকার দিকে বাড়িয়ে তার কেশগুচ্ছ স্পর্শ করে। নিমেষে তৃতিকা চমকে ফিরতে না ফিরতেই আধির নির্বিকারে চুলগুলো সব কানের পাশে ও ঘাড় হতে আলতোভাবে টেনে নিয়ে একত্রে মুড়িয়ে খোপা করার চেষ্টা করে। পুরোপুরি সফল না হলেও সবগুলো চুল কোনো মতে এক হতে দেখেই আধির শান্ত হয়। অন্যদিকে তৃতিকা শুধুমাত্র হতভম্বর ন্যায় চেয়েই থাকে। এর মধ্যে তাকে আরও বেশি অস্বস্তিতে ফেলে দিতে আচমকা আধির তার কানের নিকটে মুখে গিয়ে ফিসফিসিয়ে শীতল নিরেট কণ্ঠে আওড়ায়, তোমার চুলগুলো মারাত্মক সুন্দর, I love it. নিমেষে তৃতিকা অজানা শিহরণে কেঁপে ওঠে, অথচ আধির নির্বিকারে পুনরায় মুখ ফিরিয়ে নেয়। কিন্তু তৃতিকা তো আধিরের মতো স্বাভাবিক থাকতে পারছে না। আধির এসব কি করছে, কেন করছে, তা তো তার আর বুঝতে বাকি নেই। কিন্তু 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 কোনো না কোনো কিন্তু যে থেকেই যাচ্ছে।
তার জান পাখি উড়ে যাবার জন্য যে ভেতরে ছটফট করছে তাকে আধির বুঝতে পারছে না। যদি বুঝেও থাকে তবে কেন করছে এসব? তৃতিকা ঠোঁটে ঠোঁট চেপে শাড়ির আঁচল শক্তভাবে মুঠো করে চুপটি করে বসে থাকে। আশেপাশে আর কারো দিকে তাকানোর মতো অবস্থা তার নেই। ভেতরে যে তোলপাড় শুরু হয়েছে তাতে এই মুহূর্তে আর নিজেকে সে কোনো মতেই নিয়ন্ত্রণ করতে পারবে না। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। অতঃপর এক সন্ধ্যা রাতে আকাশের তারাগুলো ছোটাছুটি করছে। তৃতিকা হাতে কাঠগোলাপের গুচ্ছ নুয়ে এগিয়েছে, কিন্তু তৃতিকা চাইছে বাড়ি পৌঁছানো অবধি এগুলো একদম ঠিকঠাকই থাকুক। না, তার এখনো বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সুযোগ হয়নি। আপাতত সে আদিরের সাথে ফাঁকা রাস্তায় হেঁটে চলেছে। রাতের শহরে চারপাশ জ্বলে উঠেছে নানা রঙের রঙিন আলোয়, তবে বড় বড় ল্যাম্পপোস্টের হলদে আলোই যেন মনকে সবচেয়ে বেশি প্রশান্ত করছে। আধিরের ভাবগতিতে বিশেষ কোনো পরিবর্তন নেই। পেছনে দুহাত এক করে শিরদাঁড়া সোজা রেখে গম্ভীর ভঙ্গিতে সেই তখন থেকে তৃতিকাকে নিয়ে একটানা শুধু হেঁটেই চলেছে। আধির নিজের মতো নির্বিকারে হাঁটছে আর তৃতিকা তার পায়ের সাথে পা মেলানোর চেষ্টায়। কোথা থেকে কোথায় যাচ্ছে নিজেও জানে না। তৃতিকাও আর কিছু বলার সুযোগ হচ্ছে না। সে আধিরের মতো গন্তব্যহারা। তবে রাস্তায় মাঝে মাঝে সে তৃতিকার বেশ খাতির যত্নও করছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, আধির রাস্তাকে নিজ হতে ফুচকা খাইয়েছে। তৃতিকার মাথায় আসছে না এক জ্বরের মানুষ এত পরিবর্তন কি করে হলো, কিন্তু ঠিক মতো যে কথাবার্তা বলছে না, এর কি করা যায়? তার তো এভাবে ঘন্টার পর ঘন্টা চুপচাপ থাকতে ভালো লাগে না। যদিও তৃতিকা চারপাশে দৃষ্টি মেলে তাকাতেই তার চোখে মিশে যায় অদ্ভুত প্রশান্তি। ঠোঁটের কোণে গোপন আলোর ন্যায় ফুটে ওঠে বিস্তৃত মুচকি হাসি। বহুদিনের সুপ্ত বাসনা ছিল এভাবেই একে নির্জন রজনীতে ল্যাম্পপোস্টের হলদে আলো ভেদ করে নিস্তব্ধ রাস্তায় একা একা গন্তব্যহীন পথ ধরে হেঁটে যাবে। লম্বা ল্যাম্পপোস্টের হলদে আলোয় ভিজে ওঠা নির্জন রাস্তায় শীতল হাওয়ার মৃদুমন্দ ছোঁয়ায় নক্ষত্র খচিত আকাশের নিচে চাঁদের স্নিগ্ধ আলোয় নিজেকে হারিয়ে ফেলার স্বপ্ন যেন আজ হাতের মুঠোয় ধরা দিয়েছে। আজ সেই ইচ্ছেই অপ্রত্যাশিতভাবে পূর্ণ হলো। যদিও পরিবেশ আর কল্পনার সম্ভাবনার মতো নিখুঁত নয়, তবুও নিয়তির এই আকস্মিক দান অপরিমেয় সুখ এনে দিল তৃতিকার মনে। আজ যা পেয়েছে এটাই বা কম কিসের? সে তো কখনো কল্পনাও করেনি আজ এভাবে তার এই ইচ্ছেটাও পূর্ণ হয়ে যাবে। তারা যে রাস্তায় পা মেলাচ্ছে তার দুধারে প্রসারিত অন্ধকার, দূরবর্তী নীরবতা, শুধু অল্প দূরে মহাসড়কের বুক চিরে কিছু গাড়ি সাই সাই করে ছুটে চলেছে। আবার সবকিছু ডুবে যাচ্ছে নৈশ নিস্তব্ধতায়। আধিরের সাথে কাঁধে কাঁধ মেলানো এই নীরব যাত্রায় তৃতিকার মনে বারবার এক অদ্ভুত অনুভূতির জন্ম নিচ্ছে। সে বুঝতে পারছে একা একা হাঁটার বহুদিনের আকাঙ্ক্ষা আজ আর শুধুই নিজের নয়, এখনকার প্রতিটি পদক্ষেপ ভাগাভাগি হয়ে গিয়েছে আধিরের সাথে।
তার অন্তরের গোপন ইচ্ছেও যেন ধীরে ধীরে আধিরকে কেন্দ্র করেই নতুন রূপ নিচ্ছে। এরই মধ্যে তৃতিকা আধিরের এহেন নির্লিপ্ততায় অস্থির হয়ে বলল, আর কতক্ষণ এভাবে? আপনার রেস্টের প্রয়োজন, অথচ আপনি কথাই শুনছেন না। আমি বলেছি আমার বাসায় যাওয়ার মুড নেই। পুনরায় আধিরের নির্বিকার অভিব্যক্তিতে তৃতিকা রুক্ষ স্বরে বলল, পাগলামি করছেন আপনি, আপনি একদমই ঠিক নেই, আদৌ এটা বুঝেছেন? আধির আবারও নির্লিপ্ত ভঙ্গিতে বলল, আমি জানি আমি ঠিক নেই, কারণ তুমি আমায় ঠিক থাকতে দাওনি। মানে আমি আবার কি করলাম? সে কখন থেকে আমি বাড়ি ফেরার জন্য বলে বলে শেষ হয়ে যাচ্ছি। আধির এবার তৃতিকার দিকে ফিরে তাকিয়ে এবং তৎক্ষণাৎ শান্ত গম্ভীর স্বরে আওড়ায়, তৃতি, তুমি কিন্তু অভিনয় অত্যন্ত ভালো। এই বলে সে মুখ ফিরিয়ে নেয়, অথচ তৃতিকা হতভম্বের ন্যায় চুপ হয়ে থাকে। এরই মধ্যে আচমকা আধির তৃতিকার উদ্দেশ্যে আবার বলে, তেতকা, তুমি কি কখনো কাউকে ভালোবেসেছ? হঠাৎ এহেন প্রশ্নে তৃতিকা চমকায়, তবে কিছুটা সময় নিয়ে তৃতিকা জবাব দেয়, হুম। আধির কিঞ্চিত চমকানোর ন্যায় ভঙ্গিতে পাশে ফিরে তাকিয়ে উদ্দেশ্য করে বলল, কাকে? বাবা মাকে। এরপর কাকিমা, তবে সবচেয়ে বেশি হয়তো দাদুভাইকে ভালোবাসতাম। তৃতিকার এহেন নির্বিকার অভিব্যক্তিতে আধির ভারী শ্বাস ফেলে, পুনরায় সম্মুখে মুখ ফিরিয়ে নেয়। এদিকে তৃতিকা আবার আধিরের উদ্দেশ্যে কিঞ্চিত উৎসুক কণ্ঠে বলল, আপনি কখনো কাউকে ভালোবেসেছেন? আধির তাচ্ছিল্যের সহিত মৃদু তির্যক হাসে। মেয়েটাকে সে যা ভেবেছিল ঠিক তাই। আধির স্বাভাবিকভাবে বলতে লাগলো, হুম। বাবা মা ছাড়া আর কাকে? আধির তৃতিকার দিকে এক পলক দেখে পুনরায় মৃদু রুক্ষ এসে গম্ভীর স্বরে আওড়ায়, ইয়াসকে। এছাড়া আর কেউ? হুম। ফুপি, ঈশানী এরাও আমার প্রিয়। আর কেউ নেই? আরও কেউ আছে নাকি? তাকেও কি আমার ভালোবাসার কথা? আধিরের এহেন নির্বিকার অভিব্যক্তিতে তৃতিকা ইতস্তত স্বরে বলল, না না, এমনি জিজ্ঞেস করছিলাম আর কি। এই বলতে না বলতেই সে একদম চুপ হয়ে যায়। আধির শুষ্ক এসে ভারী শ্বাস ফেলে। অতঃপর আনমনি আবার তৃতিকার উদ্দেশ্যে বলল, তৃতি, তোমার কি মনে হয় মানুষ কাউকে কেন ভালোবাসে? তৃতিকা খানিক ভাবুক স্বরে বলে, ঠিক বলতে পারছি না, আপনিই বলুন। তৃতিকা বলার মতো কোনো অর্থপূর্ণ কিছু খুঁজে পায় না এবং ততক্ষণে আধির পুনরায় আনমনেই বলে ওঠে, হারিয়ে ফেলার জন্য। তৃতিকার কপাল কিঞ্চিত কুঁচকে যায়। সে উৎসুক চাহনিতে আধিরের দিকে তাকিয়ে বলে, মানে? মানে মানুষ কাউকে ভালোবাসবে আর ভালোবাসাকে হারিয়ে ফেলার জন্য। এই দেখো, আমি আমার মাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম, অথচ আমাকে ছেড়ে সবার আগে তিনিই চলে গেলেন। আর বাবাও তাকে ভীষণ ভালোবাসতো, অথচ উনি তাকেও ছেড়ে গেলেন। আবার মায়ের পরে আমি বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম, কিছু উনিও খেয়াল করে দেখো, তোমার ক্ষেত্রে ব্যাপারটা তেমন। তুমি সবচেয়ে বেশি ভালোবাসতে তোমার দাদা ভাইকে, আর তিনিই সবার আগে তোমাকে ছেড়ে চলে যায়। আধির এই বলতে না বলতে কিছু সময়ের জন্য থামে।
তৃতিকা ভাবুক ভঙ্গিতে কিছু বলার পূর্বেই আধির পুনরায় শান্ত গম্ভীর স্বরে বলল, আজ মমের বার্থডে। তৃতিকা এবার যেন বিষয়টা বুঝতে পারে। সে দ্রুত আধিরের কাঁধে কাঁধ মিলিয়ে একত্র পা ফেলে হেঁটে তার দিকে উৎসুক চাহনিতে তাকিয়ে বলল, এই জন্য আপনার মন খারাপ? আধির মৃদু হেসে তার পাশে ফিরে তাকিয়ে বলল, কি বলল আজ আমার মন খারাপ? You know what, আমি আজ আমার মমকে একটা গিফটও দিয়েছি। তৃতিকা উৎসুক কণ্ঠে বলল, কি? আধির পুনরায় নজর ফিরিয়ে নির্লিপ্ত কণ্ঠে বলে, বলবো না। আধিরের এহেন ভাবগতিতে তৃতিকার কপাল কুঁচকে যায়। তবে সে কিছু বলার পূর্বে আধির তার উদ্দেশ্যে আবারও বলে, একটা গান গাই। আমি বিশেষ মানুষ ব্যতীত কারোর জন্য গান গাই না। তৃতিকা পুনরায় ইতস্তত বোধে বাধা পড়ে যায়। আগ বাড়িয়ে কিছু না বলে শুধু মাথা নেড়ে আওড়ায়, হুম। তৃতিকার অনুমতিতে আধির মৃদু হাসে, অতঃপর চোখ তুলে আকাশের পানে তাকায়। নীলচে আকাশে তারারা ঝকঝক করছে। চাঁদের আলোয় পিচঢালা পথ হয়ে উঠেছে রূপালী। চারপাশের স্নিগ্ধ শীতল বাতাসে তার চুলগুলো মৃদুভাবে উঠছে। তৃতিকার ক্ষেত্রেও তাই। অথচ দুজনে এখনও একই তালে হেঁটে চলেছে। কোনো ভাবনা নেই, কোনো চিন্তা নেই, যেন দুজনেই আজ মুক্ত পাখি। পেছন হতে দৃশ্যটা যেন আরো বেশি মনোমুগ্ধকর। মৃদু বাতাসের তালে আধিরের পাঞ্জাবের কোনা দুলছে, আবার কখনো তৃতিকার আঁচল উড়ে আধিরের গায়ে পড়ছে। তবুও দুজনের নির্বিকার গন্তব্যহীন পথ চলা থামবার নয়। এজন্য একজোড়া অতৃপ্ত অসম সত্তার কাছাকাছি আসার গল্প। এ যুগের ভালোবাসি বলার মতো সামান্য শব্দটাও যেন তাদের অনুভূতিতে পর্বতশৃঙ্গ সমতুল্য। এরই মাঝে আধিরের নজর পড়েছে দূরের এক শিমুল গাছের উঁচু ডালে। এই সময় ফুল না ফুটলেও ল্যাম্পপোস্টের আলোয় অন্ধকারে মগডালের উঁচু পাতার শাড়িগুলো বেশ লালচে হয়ে যেন জ্বলজ্বল করছে। আধির সব মিলিয়ে চারপাশ দেখতে দেখতে আওড়ায়, ভাবনা আমার শিমুল ডালে লালচে আগুন জ্বলে, তেতকার মনে মাতাল হাওয়া খেলে, এক মুঠো রোদ আকাশ ভরা তারা, ভিজে মাটিতে জ্বলে নকশা করা, মনকে শুধু পাগল করে ফেলে। আধির এইটুকু গাইতে না গাইতে তৃতিকা তার দিকে বিস্ময়ের চাহনিতে তাকায়। এই লোকটা সব কিছুতেই মারাত্মক সুন্দর। গানও যে এত ভালো গায় কল্পনাতেও ভাবেনি। যদি গানের পঙ্গক্তিতে সে যে আকাশটা করেছে তা তৃতিকা ভালোই বুঝতে পেরেছে। সেসব ভাবতে গিয়েও তৃতিকার ফর্সা গাল আচমকায় লাল হয়ে ওঠে। তবু নিজেকে সামলে নিয়ে আধিরের পায়ের সাথে পা মেলায়। তবে আধিরের কোনো হেলদোল নেই। সে নিজের মতো করে বাকি অংশটুকু আকাশের পানে চেয়ে গাইতে থাকে। তোমায় ঘিরে এতগুলো রাত আধির হয়ে জেগে থাকা, তোমায় ঘিরে আমার ভালো লাগা, আকাশ ভরা তারার আলো তোমায় দেখে দেখে ভালোবাসার পাখি মেলে মন ভোলানো পাখা। আবারও তৃতিকা তীব্র সংকোচে কুঁচকে যায়, অথচ আর চোখে তাকিয়ে দেখে আধির কতটা স্বাভাবিক। শাড়ির আঁচলের ফাঁক হতে কাঠগোলাপগুলোর দিকে মাথা নুইয়ে তাকিয়ে ভাবে, এই খারসটা কতগুলো অভিনয় পারে, অথচ বলে কিনা অভিনয় নাকি সে সেরা। যথারীতি আধির এবারও নিঃসংকোচে গানের বাদবাকি অংশটুকু গেয়ে ফেলে। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতের মিশকালো, কাঠগোলাপের সাদা মায়ায় মিশিয়ে দে ভাবি, আবছা নীল তোমায় লাগছে ভালো।